দর্শক বন্ধু, আপনারা অনেকেই rajmohoni ব্যবহার করেছেন বা কেউ কেউ ব্যবহার করার ইচ্ছা আছে, এখন আপনারা সঠিক rajmohoni পাচ্ছেন না, সঠিকভাবে rajmohoni নিতে পারছেন না বা সঠিকভাবে অনেকে ব্যবহার করতে পারেন নাই। কারণ অনেকে দেখেন rajmohoni আংটি হিসাবে দেওয়া থাকে, এই আংটিতে rajmohoni খোদাই করে তারা rajmohoni বলে বিক্রি করছে, ওটা তো rajmohoni না। দর্শক বন্ধু, অনেকে দেখা গেছে ছোট্ট একটা তাবিজ দিয়ে আপনার হাতে পরাই দিছে বা গলায় পরাই দিছে, কেউ কোমরে পরাই দিছে rajmohoni বলে, ওটা তো rajmohoni না। তো rajmohoni ব্যবহার করলে আপনি যে ফলাফলটা পাবেন বা উপকার পাবেন এটা আপনি পাচ্ছেন না, যার কারণে অনেক সময় বলে থাকেন যে rajmohoni ব্যবহার করেছি কোনো ফলাফল পাচ্ছেন না। কেন ফলাফল পাচ্ছেন না এই বিষয়ে আমি আলোচনা করব। কারণ ওই rajmohoni র ভিতরে আপনার অনেক কিছু জিনিস ওইটার ভিতরে দিতে হয়, সেটা আমি অবশ্যই আপনাদের ভিডিওতে বলবো না, আমার সাথে সাক্ষাতে কথা বললে আমি বলতে পারবো। কারণ এটার ভিতরে আল্লাহর কিছু কুদরতি জিনিস আছে এবং আল্লাহর রহমতে কিছু জিনিস আছে, কোরআনের কিছু জিনিস আছে, ওই কবচটার ভিতরে ঢুকতে হবে। এটা হবে কবচ, এটা কবচ হিসাবে আপনার গলায় ধারণ করতে হবে।